প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন ফ্ল্যাট বাসায় অথবা চায়ের দোকানে, যে কোনো চায়ের দোকানে অথবা ফ্ল্যাট বাসায় কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো শহরে অথবা গ্রামে কিন্তু ব্যবহার করতে পারেন। চুলাগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল একটি চুলা। এই যে দেখেন কত সুন্দর একটি ডাবল ফ্যানে ডাবল বার্নারের চুলা। চাইলে কিন্তু একটি চুলা বন্ধ রেখে আরেকটি চুলা ব্যবহার করতে পারবেন। এই চুলাটি কিন্তু চাইলে সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রুপ রাখা আছে। এই গ্রুপ দিয়েই কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন এই চুলাগুলোতে। এখানে দেখেন এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে একটি চুলা। দেখেন কত সুন্দর একটি চুলা। এটা কিন্তু সম্পূর্ণ একটি আপডেট ভার্সন চুলা। দেখেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। চাইলে কিন্তু এই মুখ দিয়ে বড় বড় লার্কি কিন্তু দিতে পারবেন। ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু এই চুলাগুলোতে দিতে পারবেন। এই চুলাগুলোতে কিন্তু চাইলে কয়লার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই যে রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে চাইলে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটি রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে কিন্তু চাইলে আপনারা এই চুলাটি ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এইভাবে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে ব্যবহার করতে হবে। এই যে দেখেন, এই যে রিচার্জেবল ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যখন বিদ্যুৎ থাকবে না তখন এই রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন এটা কিন্তু 26 ইঞ্চি সাইজের একটি চুলা। যেসব ভাইয়ারা ছোটোখাটো হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে চুলাটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত। চাইলে কিন্তু কমিটি সেন্টারে অথবা যে কোনো বেকারিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। চানাচুর ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, ফুচকার ফ্যাক্টরিতেও কিন্তু চাইলে চুলাগুলো ব্যবহার করতে পারবেন। চুলাগুলো সরাসরি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। চাইলে কিন্তু আমাদের সরাসরি আমাদের কারখানায় এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত।